বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তারা এখন আগামীতে নির্বাচন করতে চাচ্ছে, সেক্ষেত্রে তাদেরকে নির্বাচনে যাওয়া উচিত মনে করেন? নির্বাচন করে তারা যদি নির্বাচন করে সেক্ষেত্রে তারা কি জনগণের আস্থাভাজন হতে? আসিফ নাহিদরা যদি নির্বাচন করে সেক্ষেত্রে জনগণ তাদেরকে ভোট দেবে কিনা?
আসলে সবাই তো চায় যে একটা ভালো সরকার আসুক। আসলে অ্যাকচুয়ালি আপনার যারা সরকার গঠন করে তারা সরকাররা কখনোই খারাপ থাকে না, কিন্তু সরকারের যারা প্রতিনিধি হয়, যাদের চেলাপেলা থাকে, ওরা খারাপ করে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওনারা যদি সরকার গঠন করে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ওনারা সব দিকেই সতর্ক থাকতে হবে এবং দৃষ্টি দিতে হবে দেশের জনগণ যাতে কোনো প্রকারেই ওদের নেতৃত্বের কারণে যাতে কষ্ট না পায়। অবশ্যই জনগণ যদি ভালো মনে করেন তো অবশ্যই তাদেরকে ভোট দিবেন।
এটা জনগণ এটা এটা দেশের মনের ব্যাপার, হ্যাঁ, দিতে দিতে পারে না, না দিতে পারে। হ্যাঁ, এরা হেরা থাকা উচিত ছিল, হ্যাঁ, হেরা যে শিক্ষা কোনো ফিরে দেওয়ার, হ্যাঁ হ্যাঁ দল করা ঠিক হয় নাই। হ্যাঁ, শিক্ষা এখানে ধ্বংস করে দিচ্ছে হেরা এ দেশটারে।
আমার মনে হয় জনগণ চাইতো না, হেরা যে কজন আছে এই কজনই, এটা আমার দৃঢ় বিশ্বাস আর কি। হেরা মানে এই আন্দোলন করছে ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু হ্যাঁ হেরা যদি নির্বাচনে খার হয় আমার মনে হয় নিজেকে ভোট পাইবো কিনা তাও সন্দেহ আছে।
জনগণকে চাবে না তাহলে না?
মনে হয় না, আমার মনে হয় না, মানে আমি যেহেতু চাইতাম না মানুষ এটা কি করবো জনগণের কথা।
কি কারণে চাবেন না কি যদি বলতেন?
সে দেশের শান্তির জন্য তারা কি করছে, মানে কিছুদিনের জন্য মানে হেরা ঠিক করে দিব, ওটা হেরা ওই রক্ষক হয়ে হেরাই বক্ষক নাকি, তো ওই সমস্ত বক্ষকের দিকে আবার আমরা নাই।
তারা তো যেভাবে নির্বাচন আসতে চায়, তারা তো ছেলেপেলে, ধরতে গেলে আমাদের ছেলেপেলে, ওনারা নির্বাচন আসবে, ময়মুরব্বী আছে, নেতাকর্মী আছে, জনগণ আছে, যদি জনগণ চায় তাহলে দিবে।
এখন আপনারা কি চান কিনা? আপনি চান কিনা?
আমার পক্ষে না চাওয়াই ভালো।
আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তারা এখন আগামীতে নির্বাচন করতে চাচ্ছে, সেক্ষেত্রে তাদেরকে নির্বাচনে যাওয়া উচিত মনে করেন আপনি?
না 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 না, হ্যাঁ উচিত না নির্বাচন যাওয়া।
কেন কেন উচিত না মনে করেন?
হ্যাঁ, মনে করেন দেশের কি করতেছে, এরা দেশে কিছু করতেছে? হ্যাঁ, তো মনে করেন যার যার স্বার্থ বুঝে।
তারা যদি নির্বাচন করে সেক্ষেত্রে ভোট পাবে কিনা?
ভোট মনে করেন মানুষের যদি পাগল হয়ে যায় তাহলে দিব।
ভোট পাবে, পাবে না কেন?
তাদের প্রতি আপনার আস্থা থাকবে?
সেনা জনগণ যদি, দেশের জনগণ যদি ভালোবাসে তাহলে ভোট পাবে।
জনগণ কি ভালোবাসবে তাদেরকে?
হ্যাঁ, যদি ভালোবাসতে পারে,
আপনি ভোট দেবেন তাদেরকে?
যদি জনগণ দেয় আমি দিতে বাধ্য।
5ই আগস্টে যে গণ অভ্যুত্থানটা হয়েছে, তাদের প্রতি যে জনগণের একটা এক্সাইটেড ছিল বা আত্মবিশ্বাস ছিল, কিন্তু ইদানিং বর্তমান পরিস্থিতিতে অনেকটাই কমে গেছে। এখন তারা যেহেতু নতুন দল গঠন করতেছে, দেশেরও পরিস্থিতি বা রাজনৈতিক পরিস্থিতি কোনোটাই ভালো না। তারপর দেখা যাচ্ছে কিছু হলে সাড়া পাবে, কিন্তু আগের মতো ছাত্র জনতার যেরকম একটা সাড়া ছিল ওটা হয়তো পাবে না। আর বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি এই দলটা যেহেতু বাংলাদেশ সবচেয়ে বড় দল, তাই একটু তাদের জন্য পরিশ্রম করতে হবে, হয়তো সামনে আরো সুযোগ নিতে হবে, আরো সময় নিতে হবে। আপাতত হয়তো কিছু সাড়া পাইতে পারে, এটা আমার ধারণা।
ডাক্তার কামাল হোসেন যে ব্যক্তি এই দেশের সংবিধান লেখছে, সেই ব্যক্তির মতো একটা লোক সংসদে যাইতে পারে নাই, বারবার নির্বাচন করছে, বারবার নির্বাচন করছে, সংসদে প্রতিনিধি হইতে পারে নাই। আর এখন আপনারা আইসা নির্বাচন করে জনগণের ভোট নিয়ে নেবেন, এটা কিভাবে সম্ভব? অসম্ভব। হুজুকের পাগল।
হ্যাঁ, ভোট পাবে, ভোট পাবে না, কম বেশ তো পাবে তারা।
জনগণ কি তাদেরকে চাবে?
হ্যাঁ, জনগণ অবশ্যই চাবে। হ্যাঁ, কম বেশ তো ভোট পাইবে, অবশ্যই পাইবে। হ্যাঁ, তাদের উচিত, তারা এত বড় একটা আন্দোলন করছে, তাদের অবশ্যই উচিত নির্বাচনে যাওয়া। এখন গেলে তো ইয়ে হবে, সরকারিভাবে একটা মাপ হবে, দেখবে, শুনবে, জানবে, জনগণ দেখলো, চিনলো, তাদের একটা পরিচয় হলো, দেশের মধ্যে যে একটা পরিচয় হলো।
হ্যাঁ, ভোট পাবে।
কি কারণে পাবে?
তারা বিশ্রাম পরিশ্রম দিতেছে।
আমি মনে করি ওদের বাচ্চা বয়স, ওদের রাজনীতির বয়স এখনো হয় নাই, ওদের জনগণ কি ভোট দিবে যে এটা আমি বিশ্বাস করি না বা বুঝি না।
তাদেরকে নির্বাচন আসা উচিত হচ্ছে না?
আমি মনে করি নির্বাচনে আসা ঠিক না।
নির্বাচনে ওনারা দেখা যায় নির্বাচন করলো, যা কইরা গেছে ওই হিসাবে ভোট খুব কম সম্ভাবনা। জনগণ ছাত্রদেরকে অবশ্যই ভোট দিবে, ছাত্ররা যা করছে সব ভালোর জন্যই তো করছে।
জনগণ হ্যাঁ ভোট দিবে, যদি তারা দেশ যদি ভালো পরিচালনা করলে, ভালো গরিব যদি দেখে সহযোগিতা করে, দেশ ভালো চলে, তাহলে মানুষ দিব না কেন? সাধারণ জনগণ চায় একটু শান্তি শৃঙ্খলা, আর তো কিছু না। না, এটা এক হিসাবে তাদের তো ঠিক না। তারা ছাত্র মানুষ, তারা লেখাপড়া খাবে, ঘুমাবে, তাদের এসব না জানানোই ভালো ছিল, আমি যেটা মনে করি আর কি।
তাহলে নির্বাচনে অংশ নেওয়া ঠিক হচ্ছে না যে?
নির্বাচন এটা সাধারণ জনগণ তো চাই না, ছাত্ররা কেন এগুলো করবো, তারা লেখাপড়া করবো, তারা যদি করে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
জনগণ ভোট যারে ভালো লাগে তারই তো দিব।
ছাত্ররা ছাত্রদের দিবে কিনা?
আর কেমনে কই, এটা তো কইতাম পারি না, আমরা এটা যাই না, তো যাই না, আমরা নিরাপত্তা মানুষ, নিরাবাই চাই।
আপনি দিবেন? আপনি দিবেন কি সেটা বলেন।
আমি তো মনে হয় যে 10 জনে জানতে দেয় আমারও তো যেমন লাগবো।
তারা কি ছাত্ররা কি নির্বাচনে আসা উচিত মনে করেন আপনি?
নির্বাচন আইয়ে না নাই কি কই, আমরা মূর্খ মানুষ, আমরা বুঝি বেশি।